আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা Taufiq English aid Common Mistakes এর আরো একটি ক্লাসে। আমরা আজকে কত নাম্বার ক্লাস করতেছি? চোদ্দ নাম্বার। অর্থাৎ আমরা জানি যে আমাদের ধারাবাহিকভাবে এই Common Mistakes এর উপরে ক্লাসগুলো চলতেছে। যারা এখনো বিগত ক্লাসগুলো করো নাই তাদের কাছে রিকোয়েস্ট, এই ক্লাসগুলো করে ফেলো এবং সুন্দর একটা নোট তৈরি করো। এবং ক্লাসগুলো করলে সবচেয়ে মজার যে বিষয়টা, তুমি অনেক কিছুই, অনেক অজানা তথ্য তুমি জানতে পারবে, যেটা তোমার একাডেমিক এবং admission জীবন সহ তোমার প্রত্যহিক জীবনে অনেক বেশি কাজে আসবে। চলো ক্লাসে ঢুকি। তো এর প্রথম প্রথম নাম্বার যে প্রশ্নটা আছে সেটা আছে কি, আমরা একটু দেখার চেষ্টা করব যে কি বলা আছে। দেখো বলা আছে the boy denied, the boy denied to take the money. অর্থাৎ বয় এই যখন এই ডিনাই শব্দটাকে একটু মাথায় নাও, কেমন ডিনাই, এই ডিনাই শব্দটাকে মাথায় নাও এই অর্থে যে আমরা যখন ডিনাই করি তখন ডিনাই করা হয় যখন কোনো কিছু মৌখিক, যখন তুমি কোনো কিছু দিতে চাচ্ছ সেই ক্ষেত্রে মৌখিক কোনো কিছু দেওয়া মানে বলতে চাচ্ছ সেটাকে যখন প্রত্যাখ্যান করা হয় তখন আমরা সেটা সেইখানে মৌখিক, কি বললাম, মৌখিক, মৌখিক। আর যখন কোনো কিছু দেওয়া হয়, কোনো কিছু নিচ্ছ তুমি, তখন সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি রিফিউজ। তখন সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করি কি, রিফিউজ। অর্থাৎ কোনো জিনিস নিতেছো, কোনো কিছু, কোনো বস্তু, কোনো বস্তু নিতেছো, নিতেছো, সেই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করে থাকি, সেই ক্ষেত্রে আমরা রিফিউজ ব্যবহার করে থাকি। তাহলে এই sentence আমরা কি দেখতে পাচ্ছি যে এই সেন্টেন্সের রিফিউজ অর্থাৎ এই ডিনাইয়ের পরিবর্তে আমাদেরকে কি ব্যবহার করতে হবে, রিফিউজড, রিফিউজড। কেমন? আচ্ছা, এর পরের প্রশ্নটা যদি একটু খেয়াল করে দেখি, দেখো বলা আছে America was invented by Columbus. ঠিক আছে, এখানেও আমার ভার্বে মিস্টেক আছে। ভার্ব বলতে গেলে আমার এই যে আমরা জানি ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত হয়, ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত হয় তখন সেটা জিরান্ড অর্থাৎ noun এ আসে। কিসে আসে? noun. আর যখন ভার্বের সাথে ইডি যুক্ত হয় অর্থাৎ ভার্ব থ্রির অপর নাম কি, ভার্ব থ্রির অপর নাম হচ্ছে অ্যাডজেক্টিভ। ভার্ব থ্রির অপর নাম কি? অ্যাডজেক্টিভ। এখন যে ব্যাপারটা, এটা সমস্যাটা কোথায়? এই যে ইনভেন্টেড। কেন এই ইনভেন্টেড নিয়ে কি সমস্যা? ইনভেন্টেড নিয়ে সমস্যা হচ্ছে এইখানে যে ইনভেন্ট এবং ডিসকভার এই দুইটার মধ্যে পার্থক্য আছে। একটু দেখো, ইনভেন্ট কি বললাম? ইনভেন্ট, ইন, এই ইনভেন্ট শব্দের অর্থ হচ্ছে যে কোনো কিছু ছিল না সেটা নতুন করে আবিষ্কার করা অর্থাৎ উদ্ভাবন করা। ঠিক আছে, যে উদ্ভাবন করছে। যেমন এখানে কি বলছে, America was invented by Columbus. America কিন্তু পৃথিবীর বুকে আগে থেকেই ছিল, বাট এটাকে কি করা হয়েছে, খুঁজে বের করা হয়েছে। ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি ডিসকভার। কি ব্যবহার করে থাকি?
ডিসকভার। আর যখন কোনো কিছু পৃথিবীর বুকে ছিল না, নতুন করে নিয়ে আসা হয়েছে, যেমন মানে লাইট আবিষ্কার করা হয়েছে, ঠিক আছে? সো লাইট পৃথিবীর বুকে আগে থেকে ছিল না, এটাকে নতুন করে আবিষ্কার করা হয়েছে, উদ্ভাবন করা হয়েছে, তখন সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি কি? তখন সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি ইনভেন্টেড। তো আগে থেকে যেটা ছিল না সেটা আবি মানে উদ্ভাবন করা হয়েছে, সেটা হচ্ছে ইনভেন্ট। আর আগে থেকে যেটা ছিল জাস্ট খুঁজে বের করা হয়েছে, আবিষ্কার করা হয়েছে, তখন সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি ডিসকভার। তাহলে হোপফুলি ক্লিয়ার হয়েছে তোমরা এই জায়গাটায় যে হচ্ছে হলো ইনভেন্ট বসবে না, এখানে ডিসকভার বসবে। মূলত কলম্বাস ডিসকভার্ড আমেরিকা অথবা America was discovered, sorry discovered discovered, ঠিক আছে? America was discovered by Columbus, clear? আচ্ছা, এরপরেরটায় আসি। এরপরটা দেখো যে he wins, এই উইন্স শব্দের অর্থ হচ্ছে জয় করা। কি উইন্স শব্দের অর্থ কি? জয় করা। His living, তার যে প্রত্যহিক জীবন জীবনের জন্য যা দরকার হয়, ঠিক আছে, বাই কি? হার্ড ওয়ার্ক, কঠোর পরিশ্রমের মাধ্যমে। বাই হার্ড ওয়ার্ক, কি করা আছে? Hard work. এইখানে ওয়ার্ক যদি আমার কিন্তু noun, আর মাথায় রাখতে হবে এইখানে হার্ড কিন্তু আমার বাক্যে অ্যাডজেক্টিভ, ঠিক আছে? এই হার্ডটাকে আমরা অনেক সময় ডাবল parts of speech বলে থাকি। যখন এরা noun এর সাথে কাজ করে তখন এরা অ্যাডজেক্টিভ, আর যখন এরা ভার্বের সাথে কাজ করে থাকে তখন এদেরকে আমরা কি বলে থাকি? তখন আমরা এদেরকে বলে থাকি অ্যাডভার্ব, ঠিক আছে? অ্যাডভার্ব। তো এখন একটা জিনিস খেয়াল করো যে he wins, মূলত সে উইন্স না, এইখানে সঠিক ওয়ার্ডটা হচ্ছে হি আর্নস, সে উপার্জন করে, সে জয় করে না, সে মূলত কি করে? উপার্জন করে। যে উপার্জন করার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতেছি? এই ক্ষেত্রে আর্নস ব্যবহার করতেছি, ক্লিয়ার? আচ্ছা, এর পরেরটা একটু লক্ষ্য করো যে কি বলছে। এর পরেরটা some men are correcting the road. ভাই কারেক্টিং মানে হচ্ছে কোনো কিছু, কারেক্টিং মানে হচ্ছে যে কোনো কিছু সঠিক করে দেওয়া। এখন রোড তো আর সঠিক করে না, রোড কি করে? মেন্ড। কি করে? মেন্ডিং, অর্থাৎ মানে তারা মানে এই রোডটাকে মেন্ড করতেছে, মেরামত করতেছে। কি করতেছে? মেন্ডিং, মেন্ডিং, ক্লিয়ার? তারা রোডটা কি করতেছে? তারা এই রোডটাকে মেরামত করতেছে। মেন্ড শব্দের অর্থ হচ্ছে হলো মেরামত করা, কারেক্টিং শব্দের অর্থ সঠিক করে দেওয়া, আর মেন্ড শব্দের অর্থ কি? মেরামত করে দেওয়া। যেহেতু এখানে আর আছে এই জন্য আমরা কি ব্যবহার করছি? আইএনজি যুক্ত করছি, ক্লিয়ার? আচ্ছা, এর পরেরটা দেখি যে স্যার can, এই জায়গাটায় সবচেয়ে একটা মজার বিষয় যে can versus কুডের একটা ব্যবহার আছে। Can versus may, can versus কি? মে। মূলত ক্যান কখন ব্যবহার করা হয়? যখন ক্যান মানেও পারা, মে মানেও পারা, তাহলে পার্থক্য কোথায়? যখন রিলেশনশিপ ইনফর্মাল, লক্ষ্য করো, যখন রিলেশনশিপ ইনফর্মাল তখন সেক্ষেত্রে আমরা ব্যবহার করি কি? ক্যান। আর যখন রিলেশনশিপ ফর্মাল, যখন রিলেশনশিপ ফর্মাল তখন সেক্ষেত্রে আমরা ব্যবহার করি কি? মে। কি ব্যবহার করি? মে। এখন স্যারের সাথে তোমার সম্পর্ক তো আর ইনফর্মাল না, ডেফিনেটলি ফর্মাল। তো এই ক্ষেত্রে আমাদেরকে কি ব্যবহার করতে হবে? এই ক্ষেত্রে আমাদেরকে ব্যবহার করতে হবে যে মে। ক্লিয়ার? পরেরটা লক্ষ্য করি, হি লার্নড, কি বলছে? He learned us how to play hockey. মাথায় রাখবা, যখন কোনো কিছু কিভাবে করতে হয়, এই যে কিভাবে করতে হয়, যখন কোনো কিছু কিভাবে করতে হয়, এই যে কিভাবে, এই কিভাবে যখন আমরা বলি তখন সেই ক্ষেত্রে কিভাবে করতে হয়, তখন সেক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হয় how to, কিভাবে করতে হয়, ঠিক আছে, কিভাবে, কিভাবে করতে হয়, করতে হয়, কিভাবে করতে হয়, সেই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? How to. Clear? So he learned us. এখন he learned আস না, মূলত হি টট, সে আমাদেরকে শিখিয়েছিল। সো টিচের পাস্ট ফর্ম কি? টিচের পাস্ট ফর্ম হচ্ছে টট। টিচ থেকে কি আসতেছে? টট। টিচ থেকে কি আসতেছে? Taught. So he taught us, সে আমাদেরকে শিখিয়েছিল how to play hockey, how to play hockey, hockey কিভাবে খেলতে হয়, ঠিক আছে, ওকে, হকি কিভাবে খেলতে হয়। এরপরেরটা একটু লক্ষ্য করি, কি বলা আছে? We have always won your team. We have always won our team মানে কি? We have always, আমরা তো তোমার টিমকে জয় করেছিলাম না, আমরা মূলত তোমার টিমটাকে কি করি, আমরা তোমার টিমটাকে, তোমাদের টিমটাকে সবসময় কি পরাজিত করেছিলাম। সো পরাজিতের ইংলিশ কি? বিট, বেট, বিটেন। সো পরাজিতের ইংলিশটা কি এখানে? Beaten. We have beaten, we have always. মাথায় রেখো এখানে অ্যাডভার্বের একটা চমৎকার ব্যবহার আছে। অ্যাডভার্ব বসানোর সিস্টেমটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এইখানে মাথায় রাখবে একটা জিনিস, যে এই জায়গাটায় আমরা যখন অক্সিলারি ভার্ব ব্যবহার করি, অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্বের পরের যে অংশটুকু থাকে এই জায়গায় আমাদেরকে কি করতে হয়? অ্যাডভার্ব ব্যবহার করতে হয়। সো we have, ঠিক আছে, we have always won your team না বলে আমরা কি বলতেছি, এইটা ওন না বলে আমাদেরকে কি ব্যবহার করতে হচ্ছে? বিটেন। ঠিক আছে। আচ্ছা, এর পরেরটা একটু লক্ষ্য করো, the ship was drawn. মূলত এই ড্রোন শব্দটা কখন ব্যবহার করা হয় জানো? ড্রোন ব্যবহার করা হয় যখন মানুষ ডুবে যায়, তখন সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? ড্রোন। আর যখন কোনো বস্তু কোনো কিছু ডুবে যায় তখন আমরা সিঙ্ক, স্যাং, সাঙ্ক, তখন সেক্ষেত্রে আমাদেরকে কি ব্যবহার করতে হয়? সাঙ্ক। অর্থাৎ এইখানে ড্রোনের পরিবর্তে আমাদেরকে কি ব্যবহার করতে হচ্ছে?
যেহেতু শিপ বস্তু, বস্তুবাচকের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করে থাকি? এই যে সাঙ্ক, ঠিক আছে। ড্রন কখন ব্যবহার করব? যখন ব্যবহার করব যখন মানুষ ডুবে যায় বা কোনো প্রাণী ডুবে যায়, তখন সেক্ষেত্রে আমাদেরকে ব্যবহার করতে হয় ড্রোন। হোপফুলি ক্লিয়ার যে ড্রোন ভার্সেস সিঙ্ক এর যে ব্যাপারটা, ঠিক আছে, যে ব্যাপারটা। এবার লক্ষ্য করো এর পরের প্রবলেমটা কি বলছে, হি ওয়াজ সিইং আউট। মাথায় রাখো, যখন সি মানেও দেখা আবার লুক মানেও দেখা, পার্থক্য কি? সি ভার্সেস লুকের মধ্যে পার্থক্য কি? যখন তুমি অ্যাট এ গ্ল্যান্স দেখে যাচ্ছ, অর্থাৎ তোমার কোনো ইন্টেনশন নাই, মনোযোগ নাই, তখন সেক্ষেত্রে আমরা সিটাকে ব্যবহার করি, সি, ঠিক আছে, মনোযোগ নাই, কনসেন্ট্রেশন নাই। আর যখন লুক কথাটা আসে, তার মধ্যে তার মানে এটার ভেতরে মনোযোগ আছে। কি আছে? মনোযোগ। এই মনোযোগ আকর্ষণ করার ক্ষেত্রে মনোযোগ মানে মনোযোগ, when you want to draw attention, তুমি যখন অ্যাটেনশন গ্র্যাব করতেছো তখন সেক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হয় লুক। সো এখান থেকে আমরা কি বলতে পারি যে লুকিং, কি বলতে পারি? লুকিং। যেমন হি ওয়াজ লুকিং আউট, অর্থাৎ লুক আউট মানে বাহিরে দেখা, লুক আউট মানে কি? দেখা, বাহিরে, বাহিরে, বাহিরে দেখা, ঠিক আছে। লুক, লুক আফটার মানে কি? লুক আফটার শব্দের অর্থ হচ্ছে দেখাশোনা করা, দেখা শোনা, দেখাশোনা করা, ঠিক আছে। লুক আপ শব্দের অর্থ হচ্ছে শব্দার্থ খোঁজা, শব্দার্থ, শব্দার্থ খোঁজা অথবা কোনো কিছু খুঁজে বের করা, এটাও বলা যেতে পারে যে লুক আপ, খুঁজে বের করা, ঠিক আছে। লুক ইনটু শব্দের অর্থ হচ্ছে অনুসন্ধান করা, লুক ইনটু শব্দের অর্থ হচ্ছে অনুসন্ধান, অনুসন্ধান, অনুসন্ধান করা। লুক ইনটু শব্দের অর্থ হচ্ছিল অনুসন্ধান করা। ক্লিয়ার? আচ্ছা, এর পরের যে বিষয়টা লক্ষ্য করে দেখো, I I was hearing. এই হিয়ারিং কথাটার মানে কি? হিয়ার, যখন তুমি কোনো কিছু হিয়ার এবং লিসেন, এই দুইটার মধ্যে পার্থক্য কি? যখন তুমি কিছু মনোযোগ দিয়ে শুনতেছো তখন সেক্ষেত্রে যখন মনোযোগ থাকবে, কি থাকবে? মনোযোগ থাকবে। এই যখন মনোযোগ থাকে তখন সেক্ষেত্রে আমরা ব্যবহার করি লিসেন। আর যখন মনোযোগ থাকবে না তখন জাস্ট সচরাচর শোনা হয়, তখন সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? হিয়ার। ক্লিয়ার? তাইলে I was her sweet song, তার যে মিষ্টি গান আছে এটা আমরা কি করতেছিলাম? শুনতেছিলাম। তো এই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতেছি? লিসেন। Very simple. একটা হচ্ছে শুধু শোনা, আর একটা হচ্ছে হলো মনোযোগের সহিত শোনা। দেখি এরপরে কি টপিকস আছে। এরপরে আর কোনো এরপরে আর কোনো হচ্ছে হলো sentence নাই। সো দেখা হচ্ছে নতুন একটা ক্লাসে। ক্লাসটা কেমন লাগলো তোমরা একটু জানায়ও, আর যারা যারা হচ্ছে ইউটিউবে ক্লাস দেখতেছো তাদের কাছে রিকোয়েস্ট থাকলো তোমরা অবশ্যই Taufiq English এর ফেসবুক পেজ অথবা ফেসবুক গ্রুপে জয়েন করার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।